এই লালু, কি হয়েছে তোমার? আরে কথা বলছো না কেন? আচ্ছা ঠিক আছে, বাড়িতে চলো, বসে কথা বলি।
আমি বসতে বললাম, বললাম মালা এক্ষুনি চলে আসবে, তুমি বসো, কিন্তু বসলো না। জিজ্ঞেস করলাম কি হয়েছে, শুধু বলল কিছুদিন নাকি এদিকে আসবার সময় হবে না।
আরে লালু, ভাত ফেলায় কই যাস? এই লালু।
লালু, কি হয়েছে? কথা বলছো না কেন? কথা বলো, কি করেছি আমি? কি আমার অপরাধ? খান বাহাদুর রায়হান খানের সাথে আমার যে বিয়ের প্রস্তাব এসেছে, এ বিষয়ে তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো নানা। ও মাঝি, নাওয়ের মাঝি, নৌকার গোলই বুকে জড়াইয়া গাঙ্গের পানির লগে খেললে হইব? সংসার সাজাইতে হইব না?
একলা বিয়ার প্রস্তাব নিয়ে যাওয়াটা তোর ঠিক হইব না।
তুমি চলো চাচা।
হ্যাঁ, আমি যামু কেমনে? ময়নারে থুইয়া আমি কোনোদিন কোনোখানে যাই নাই।
বাজান বাইসা থাকলে তো তিনিই যাইতেন। তুমি আমার বাপের মতো।
হ্যাঁ।
না করো না চাচা, চলো আমার লগে।
এসো এসো, খুব ভালো দিনেই এসেছো। আজ বিলেত ফেরত ব্যারিস্টার খান বাহাদুর রায়হান খানের সাথে মালার পান চিনি হয়ে গেল।
এইটা আপনি কি কন? আপনি তো আমার কথা দিছিলেন মালারে বুঝাই শুনে রাজি করাইবেন। ততদিনে আমি আমারে প্রস্তুত করবো। আমি তো প্রস্তুত হয়েই আইছি।
এতদিন তোমার তো কোনো খোঁজ খবরই ছিল না। আমি তো ভেবেছি তুমি সবকিছু ভুলে গেছো, ভালোবাসার মোহে জড়িয়ে আবেগে চলেছ। যাও যাও, ভেতরে যাও, রাজকন্যার সাথে দেখা করে এসো। তোমাকে দেখলে রাজকন্যা খুশি হবেন। কুসুম, কুসুম, এই কুসুম,
জি নানা যান,
মাতৃভক্তকে রাজকন্যার কাছে নিয়ে যাও। যাও যাও।
আসেন।
অত দূরে দাঁড়িয়ে আছো কেন? কাছে এসো।
হীরের আংটি দেখেছো কখনো? কে দিয়েছে জানো তো? খান বাহাদুর রায়হান খান, ব্যারিস্টার। ব্যারিস্টার কাকে বলে জানো তো? মজার কথা কি জানো? আমি একজনকে পছন্দ করতাম, তাকে যখন ভালোবাসার কথা বলতে গেছি তখন সে আমার সাথে কথা না বলে মুখ ঘুরিয়ে চলে।